আজকে আমরা ধনু রাশি ধনু লগ্নের কিন্তু দেবগুরু বৃহস্পতি সঞ্চার নিয়ে দু চার কথা আলোচনা করব এবং বিশ্বাস করুন এই এই ভিডিওটাতে কিন্তু সম্পূর্ণ আলোচনাটা পজিটিভ কিন্তু পয়েন্টগুলোর ভিত্তিতে হবে এবং দশ থেকে বারোটা পয়েন্ট বলবো যেটা কিন্তু ধনুরাশি ধনু লগ্নের জন্য দেবগুরু বৃহস্পতি সঞ্চারের ফলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। প্রথম যে প্রশ্নটা ধনুরাশির মানুষের দিক থেকে উড়ে আসবে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাবে চলে যাচ্ছে, লগ্ন ফোর্থ হাউসের লর্ড ষষ্ঠ ভাবে চলে যাচ্ছে, আর আপনি কি করে বলছেন কি যে আমাদের ক্ষেত্রে কিছু বেটার জায়গা আমাদের থাকবে? কিন্তু বিশ্বাস করুন অবশ্যই কিন্তু কিছু বেটার জায়গা দেবগুরু বৃহস্পতির কারণে ধনুরাশির মানুষের জন্য কিন্তু থাকবে। তার কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু এবার আপনার টেন্থ হাউসকে দৃষ্টি দেবে এবং টেন টেন্থ হাউসকে কিন্তু এতদিন কন্ট্রোল করছিল কে? কেতু কন্ট্রোল করছিল। তার মানে কেতুর হাত থেকে কন্ট্রোলটা অনেকটা কিন্তু চলে আসছে কোথায় না দেবগুরু বৃহস্পতির কাছে। তার কারণ পঞ্চম শক্তিশালী দৃষ্টিটা কিন্তু তার আপনাদের দশম ভাবের ওপর পড়ছে। দ্বিতীয় যে দ্বিতীয় যে দৃষ্টিটা কিন্তু দেব দেবগুরু বৃহস্পতি থাকছে সেটা হচ্ছে আপনার দ্বাদশ ভাবের উপরে। তার মানে হেলথের জায়গাটার কিছু ডিসপিউট থাকলে সেটা কিন্তু এবার মিটতে চলেছে, বা আপনাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার ক্ষেত্রে যদি কিছু প্রবলেম থেকে থাকে সেটা কিন্তু কিছুটা মিটতে চলেছে। হসপিটালাইজেশন ইস্যু বা পুলিশি ঝামেলা, বিশেষত আইন আদালতের ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে সেই জায়গায় কিন্তু কিছু উন্নতি থাকতে চলেছে। এবং সর্বোপরি আপনাদের দ্বিতীয় ভাবের ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতির নাইন্থ অ্যাক্সিস পড়ছে, তার মানে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে রিলেশনশিপের জায়গার কিন্তু একটা উন্নতি ধনুরাশি ধনু লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকবে। শুধুমাত্র ষষ্ঠ ভাবে অবস্থানকালীন বৃহস্পতির কিন্তু আলোচনাটা করলে হবে না, তার কারণ দ্বাদশে শনির দৃষ্টি থাকার জন্য ধনুরাশি লগ্নের কিন্তু গ্রোথ লেভেল বা স্পিডটাকে কিন্তু কোথাও একটু কন্ট্রোল করে দিয়েছিল, বা বলতে পারেন আপনাদের কিন্তু ফোর্থ হাউসে বসে থেকে রাহু আপনাদের কিন্তু কমিউনিকেশন লেভেলের জায়গা কিন্তু কিছু ডিস্টেন্স তৈরি করে দিয়েছিল, আপনার কনফিডেন্সের লেভেলটাকে কিন্তু ব্রেক করে দিয়েছিল, বা বলতে পারেন পারিবারিক ক্ষেত্রে কিন্তু কিছু অবনতি ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কিন্তু চলছিল। আরো একটা কথা যেটা না বললেই নয়, বৃহস্পতি যখন আপনাদের পঞ্চম ভাবের ওপর অবস্থান করছিল তখন তখনও কিন্তু গুরুচণ্ডাল যোগের যা প্রভাব আপনারা পেয়েছেন সেটা অনস্বীকার্য, মানে বলা যেতে পারে সেই সময় কিন্তু একটা বিপর্যয় ধনুরাশি ধনুলগ্নের মানুষকে অবশ্যই অবশ্যই কিন্তু দিয়ে গেছিল। অতএব এখন কিন্তু দেবগুরু বৃহস্পতির কারণে আপনারা কিন্তু অনেকটা ভালো ফল এবার কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তাহলে চলুন দেখে নিই কোন কোন জায়গার বেটারমেন্ট আপনারা পাবেন এবং কোন কোন জায়গা থেকে ধনুরাশি লগ্নের মানুষকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে, সেটাও এই ভিডিওর মাধ্যমে কিন্তু অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি ধনুরাশি লগ্নের মানুষকে বলবো, দেখুন দ্বাদশ ভাবে দৃষ্টি পড়ছে, মানে এই মুহূর্তে হেলথের জায়গায় বা বলতে পারেন যাদের কিন্তু বারবার হসপিটালাইজেশনের মতন সমস্যা তৈরি হচ্ছিল, কিছু না কিছু হেলথ রিলেটেড সমস্যা যাদের কিন্তু ডিস্টার্ব করছিল, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, ধনুরাশি লগ্নের মানুষ কিন্তু এবার প্রপারলি একটা ট্রিটমেন্ট করাতে পারবেন এবং প্রপারলি কিন্তু নিজেদের হেলথ রিলেটেড জায়গাগুলো নিয়ে অনেকটা সতর্ক এবার কিন্তু আপনারা অবশ্যই হতে পারছেন। অনেক ক্ষেত্রে আমরা কিন্তু দেখেছিলাম ধনুরাশি লগ্নের মানুষের লিগামেন্ট নিয়ে কিন্তু বারবার সমস্যা হচ্ছিল, স্পাইনাল কর্ড নিয়ে সমস্যা হচ্ছিল, স্পন্ডালাইটিস ইস্যু নিয়ে কিন্তু সমস্যা হচ্ছিল, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল ধনুরাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন এবং দেখবেন হসপিটালাইজেশন ইস্যুগুলো থেকে কিন্তু অনেকটা মুক্তি আপনি কিন্তু এই সময় অবশ্যই ধনুরাশি লগ্নের মানুষ কিন্তু পাচ্ছেন। আরো একটা জায়গা কিন্তু ধনুরাশি লগ্নের মানুষকে বলবো, দেখুন ষষ্ঠ ভাব, আমি বারবারই কিন্তু মানুষ আপনাদেরকে বলি যে ষষ্ঠ ভাব, অষ্টম ভাব বা তৃতীয় ভাব, কোথাও না কোথাও এই ভাবগুলোকে দূরস্থান বললেও এই ভাবগুলো কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনের সঙ্গে ভীষণভাবে রিলেট করে। ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার দৈনন্দিন ক্ষেত্রে রুটিনের জায়গা কিন্তু অনেকটা ইমপ্রুভ করে দেবে। হয়তো দেখা যেতে পারে শারীরিক ক্ষেত্র নিয়ে আপনি কিন্তু এখন কিছু শরীরচর্চার মতন কিছু সিদ্ধান্ত কিন্তু নিতে পারেন। মেডিটেশন রিলেটেড জায়গায় অত্যন্ত ভালো ফল আপনার কিন্তু থাকবে। যাদের কিন্তু কোনো রকম ভাবে অনেকেই আছেন খুব ডিপ্রেশনের মধ্যে ছিলেন কিন্তু মেডিটেশনও করতে পারছেন না, বা মানসিক ক্ষেত্রটাও কিন্তু সেই রকম জায়গায় নেই যে আপনি কিন্তু বসে একটু মেডিটেশন করবেন, মন্ত্র চ্যান্টিং করবেন। এখন আপনি দেখবেন ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আপনি কিন্তু এই জায়গাগুলোকে অত্যন্ত ভালোভাবে কিন্তু সুসম্পন্ন করতে পারছেন। অতএব ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান দৈনন্দিন জীবনযাত্রার ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট ধনুরাশি লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। দ্বিতীয় যে বেটার জায়গাটা ধনুরাশি লগ্নের মানুষকে বলবো, অনেক ধনুরাশির মানুষ কিন্তু চাইছিলেন বিদেশে গিয়ে অবস্থান করে চাকরি বাকরি করতে, অনেক ধনুরাশির মানুষ চাই কিন্তু চাইছিলেন বিদেশে কর্মপ্রাপ্তি করতে বা বিদেশের কোনো কোম্পানির সঙ্গে কিন্তু বাড়িতে বসে ওয়ার্ক ফ্রম হোম করতে চাইছিলেন, ইন্টারভিউ হয়তো দিচ্ছিলেন কিন্তু কোথাও গিয়ে সেটা কিন্তু সাকসেসফুল প্রমাণিত হচ্ছিল না। এখন কিন্তু ধনুরাশি লগ্নের মানুষ দেখবেন দ্বাদশে দেবগুরু বৃহস্পতির অবস্থান, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবং ষষ্ঠভাবে তার অবস্থান, ধনুরাশি লগ্নের মানুষের সঙ্গে কিন্তু বিদেশের একটা কানেকশন আপনারা কিন্তু দেখতে পাবো। বিদেশে অবস্থানকারী ধনুরাশি লগ্নের মানুষেরও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। কারণ বহু ধনুরাশি লগ্নের মানুষ যারা কিন্তু বিদেশে অবস্থান করছিলেন তাদের কিন্তু কিছু কিছু সমস্যা তৈরি হচ্ছিল, চাকরির ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছিল, তাদের অবস্থানজনিত কিছু সমস্যা তৈরি হচ্ছিল বা বিদেশে কিছু কিন্তু লিটিগেশনের মধ্যে আপনারা পড়ে গেছিলেন, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। এবং এখন কিন্তু ধনুরাশি লগ্নের মানুষ যারা কিন্তু বিদেশ যেতে চাইছিলেন, বিদেশে কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন, এমনকি পড়াশোনার জন্য যারা কিন্তু বিদেশ যেতে চাইছিলেন, তাদের সেই ইচ্ছাকে কিন্তু এখন সুসম্পন্ন অবশ্যই অবশ্যই করতে পারবেন। বিদেশে সেটেলমেন্টের একটা জায়গা এই সময় কিন্তু ধনুরাশির মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা কিন্তু বলবো সেটা হচ্ছে বিজনেস রিলেটেড জায়গা। কারণ দশম ভাবে যখন দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এসে পড়ছে, তার মানে এখন কিন্তু ধনুরাশির বিজনেস সেক্টর গুলোই কিন্তু একটা উন্নতি অবশ্যই অবশ্যই আপনারা প্রাপ্ত করতে পারবেন। বিশেষত যাদের বিজনেস লোন নিয়ে কিন্তু ডিস্টারবেন্স চলছিল বা আপনার বিজনেসের ক্ষেত্রে আপনার কিন্তু কোনো সাপ্লাই চেনে গন্ডগোল করছিল, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের ক্ষেত্রে যাদের প্রবলেম হচ্ছিল, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। এবং সর্বোপরি ওভারঅল বিজনেসের ক্ষেত্রেই কিন্তু একটা উন্নতি ধনুরাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। কারণটা বলে দিই, দেখুন টেন্থ হাউসে কেতুর অবস্থান, কোথাও গিয়ে বিজনেসের জায়গায় কিন্তু শত্রুতা রিলেটেড সমস্যাগুলো কিন্তু ভীষণ রকম কাজ করছিল, অত্যন্ত বেশি মাত্রায় কিন্তু কম্পিটিশন ফেস করতে হচ্ছিল, অথবা আপনার যে ইনিশিয়েট গুলো বা বিজনেস ক্ষেত্রে যে আপনার প্রচেষ্টাগুলো সেটা কিন্তু কোথাও গিয়ে সর্বান্তকরণে বাধাপ্রাপ্ত হচ্ছিল, কেতুর কারণে। এখন যখন টেন্থ হাউসের ওপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি প্রদান করবে তখন দেখবেন এই বাধাগুলো কিন্তু আলটিমেটলি আপনার কমে যাবে। আপনার বিজনেসে শত্রুতা রিলেটেড সমস্যা কমছে, বিজনেসে কিন্তু আপনার এই মুহূর্তে ওই কম্পিটিশন রিলেটেড সমস্যাগুলো কমছে, ফাইন্যান্সিয়াল ইস্যুসগুলো কিন্তু এখন অনেকটা কমছে বিজনেসের ক্ষেত্রে, এবং বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপনার ইনিশিয়েট গুলো আপনি কিন্তু অত্যন্ত ভালোভাবে এই সময় কিন্তু প্রাপ্ত ধনুরাশি লগ্নের মানুষ কিন্তু করতে পারবেন। নতুন কোনো কিছু অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট বা আপনার বিজনেসে কোনো ইনভেস্টমেন্ট বা কোনো লোন প্রাপ্তি করে কোনো ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু ধনুরাশি লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই বিজনেসের ক্ষেত্রে চলতে থাকতে চলেছে। দেবগুরু বৃহস্পতি মানে কোথাও একটা এক্সপ্যানশন, তার মানে টেন্থ হাউস সম্পর্কিত জায়গার একটা এক্সপ্যানশন অবশ্যই কিন্তু ধনুরাশি লগ্নের মানুষ প্রাপ্ত করবেন। এবং আবারও বলছি দেখুন ইম্পর্টেন্ট একটা দৃষ্টি যেটা হচ্ছে সেভেন দৃষ্টি, সেটা দ্বাদশ ভাবের উপর পড়ছে, তার মানে এখন কিন্তু ধনুরাশি লগ্নের বিজনেসের জায়গার লস মেকিং গুলো কিন্তু আপনারা অনেকটা কমাতে পারবেন, প্রফিটের দিকে নিজেকে কিন্তু কনভার্ট করতে পারবেন। এবং সব থেকে বড় কথা এই সময় কিন্তু বিজনেসের জায়গায় বাড়ির কোনো মানুষের হেল্প, পারিবারিক ক্ষেত্রের কোনো মানুষের হেল্প, বলতে পারেন কোনো বন্ধু বান্ধবদের হেল্প আপনি কিন্তু এই সময় অত্যন্ত ভালোভাবে ধনুরাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে বিজনেস সংক্রান্ত জায়গার কিন্তু একটা ইমপ্রুভমেন্টও এই সময় কিন্তু ধনুরাশি লগ্নের মানুষ অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। দ্বিতীয় আরো একটা জায়গা কিন্তু খুব ভালো থাকবে, সেটা হচ্ছে যারা কিন্তু শিক্ষার্থী রয়েছেন, যারা স্টুডেন্ট রয়েছেন বা হায়ার স্টাডিজ বা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট যারা রয়েছেন, তারা কিন্তু লাস্ট কিছু সময় ধরে দেখলাম বেশ একটা অসুবিধার মধ্যে পড়েছিলেন, সমস্যার মধ্যে কিছু পড়েছিলেন। এখন কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে সমস্যার পরিমাণ বেশ কিছুটা কমতে চলেছে, কারণ এই মুহূর্তে কিন্তু ধনুরাশি লগ্নের মানুষ বা স্টুডেন্টদের বিশেষত কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিছু সমস্যা চলছিল, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা একটা মনোসংযোগের অভাব তাদের ঘটছিল, বা স্টুডেন্টদের ক্ষেত্রে বিশেষত কিন্তু বাবা মায়ের সঙ্গে একটা ডিস্টারবেন্স আমরা দেখেছি, অথবা স্টুডেন্টদের ক্ষেত্রে আমরা দেখলাম তারা কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট করেও খুব একটা ভালো কিন্তু তারা অ্যাডমিশন পাচ্ছে না, বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু শিক্ষকদের সঙ্গে ইনস্ট্রাক্টরের সঙ্গে একটা প্রবলেম হচ্ছে। সব থেকে বড় সমস্যায় তারা পড়েছিলেন যারা কিন্তু ধনুরাশি লগ্নের মানুষ পিএইচডি লেভেলে কিন্তু অ্যাডমিশন নিতে চাইছিলেন, কারণ পিএইচডির ক্ষেত্রে কিন্তু নিজের একটা ডোমেন আপনি কিন্তু ঠিক মতো নিতে পারছিলেন না। এখন আপনি দেখবেন দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে সঞ্চার, কোথাও গিয়ে কিন্তু ধনুরাশি স্টুডেন্টদের ক্ষেত্রে একটা কিন্তু আশীর্বাদের হাতকে কিন্তু ভীষণ রকম ভাবে বৃদ্ধি করবে, বা বলা যেতে পারে ধনুরাশি লগ্নে যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল পাবেন। যারা কোনো পিএইচডি করতে চাইছিলেন তারা অত্যন্ত ভালো ফল পাচ্ছেন, এবং বিদেশ যাত্রাও যারা করতে চাইছিলেন পড়াশোনার ক্ষেত্রে তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল ধনুরাশি লগ্নের স্টুডেন্টরা অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। অ্যাডমিশন রিলেটেড যদি কোনো জটিলতা থাকে, পিতামাতার সঙ্গে সম্পর্কের যদি কোনো ডিস্টারবেন্স থাকে, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল ধনুরাশি লগ্নের স্টুডেন্টদেরকে অবশ্যই অবশ্যই দিয়ে যাবে। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা ধনুরাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকছে না। আরো একটা জায়গা কিন্তু না বললেই নয়, দেখুন দীর্ঘ একটা সময় ধরে আমি দেখলাম ধনুরাশি লগ্নের মানুষ কিন্তু ঋণের জ্বালায় জর্জরিত হয়ে আছেন, কিন্তু একটা প্রপার্টিজ আছে যদি বিক্রি হয়ে যায় তাহলে কিন্তু আপনার কিছুটা ঋণ পরিশোধ হয়ে যায়, বা প্রপার্টিজটা যদি আপনি বিক্রি করে ফেলতে পারেন তাহলে নিজেরও কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা শ্রীবৃদ্ধি আপনি ঘটাতে পারছিলেন। কিন্তু কোথাও গিয়ে কোনো একটা অজ্ঞাত শক্তি আপনার কিন্তু প্রপার্টিসে কোনো কোনো ডিসপিউট না থাকা সত্ত্বেও আপনি বিক্রি করতে পারছেন না। আপনার কোনো ফ্ল্যাট চাইছিলেন বিক্রি করে দিয়ে আপনি কিন্তু ঋণদার থেকে মুক্তি নিয়ে নেবেন, বা কোনো বাড়ি আছে সেটাকে বিক্রি করে আপনি কিন্তু মুক্তি নিয়ে নেবেন, বা কোনো ল্যান্ড প্রপার্টি আছে সেটাকে বিক্রি করে আপনি কিন্তু মুক্তি নিয়ে নেবেন, কিন্তু কোথাও গিয়ে সেগুলো কিন্তু কোনো না কোনো বাধায় আটকে ছিল।
এখন কিন্তু ধনুরাশি লগ্নের মানুষের প্রপার্টি রিলেটেড যে ডিসপিউট গুলো বা সেটাকে যদি আপনি বিক্রি করতে চান অনায়াসে সেগুলো কিন্তু বিক্রি করতে পারবেন। সেখানে কিন্তু প্রপারলি একটা যোগাযোগ আপনার তৈরি হবে। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে কিন্তু ধনুরাশি লগ্নের মানুষের প্রপার্টি বা কোনো কিছু বিক্রি করে অর্থনৈতিক ক্ষেত্রের একটা উন্নতি আপনি কিন্তু ঘটাতে সক্ষম হবেন। এবং অর্থনৈতিক ক্ষেত্রে শুধু উন্নতি নয়, ঋণের ধার থেকে কিন্তু এই মুহূর্তে বেরিয়ে এসে নিজের মানসিক ক্ষেত্রের উন্নতি আপনি কিন্তু অবশ্যই ঘটাতে পারবেন আপনি যদি ধনুরাশির মানুষ হন। সব থেকে বড় কথা, দ্বিতীয় কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য সিকিওর ইনভেস্টমেন্ট কিন্তু এখন একটা হতে পারে, কোনো সেভিংস পার্টের ডেভেলপমেন্ট আপনি কিন্তু এখন তৈরি করতে পারবেন এবং সেভিংস এর দিকে কিন্তু কিছু টাকাকে এখন কিন্তু একটা একটা কনভার্ট করার চেষ্টা ধনুরাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। তো চেষ্টা করুন এই সময় কিন্তু নিজের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ডিসপিউটটাকে অবশ্যই অবশ্যই মিটিয়ে নিতে। আরো একটা জায়গা ধনুরাশি লগ্নের মানুষকে বলবো, সেটা হচ্ছে বিশেষত কিন্তু চাকরি ক্ষেত্রে যদি আপনার কিছু পুরনো ডিসপিউট থেকে থাকে, দেখলাম ধনুরাশি লগ্নের কিন্তু চাকরি ক্ষেত্রে থাকা মানুষরা হয়তো আপনি এখন এই মুহূর্তে রিজাইন করতে চাইছিলেন কিন্তু এনওসির ক্ষেত্রে প্রবলেম হচ্ছিল, বসের সঙ্গে কিন্তু কিছু একটা প্রবলেম হচ্ছিল, বস কিন্তু আপনাকে ঠিক নজরে দেখছিল না, অনেক কাজ কিন্তু আপনাকে মানে অন্যায়ভাবে করানো হচ্ছিল, এই সকল জায়গার একটা উন্নতি কিন্তু ধনুরাশি লগ্নের মানুষ চাকরি ক্ষেত্রের জায়গায় পাবেন। আবার আবারও বলে দিচ্ছি, দ্বাদশে কিন্তু যখন দৃষ্টি রয়েছে নতুন চাকরি প্রাপ্তি করতেও কিন্তু এখন ধনুরাশির মানুষকে বেশ কিছুটা হেল্প এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবশ্যই অবশ্যই করে দেবে। তবে একটা কথা মনে রাখবেন, ফোর্থ হাউসে কিন্তু রাহুর অবস্থান রয়েছে, কমিউনিকেশন বেসটাকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন, বিশেষত কিন্তু ইন্টারভিউ এর জায়গায়, কারণ এই মুহূর্তে দেখা যেতে পারে ইন্টারভিউ এর জায়গায় কিছুটা প্রবলেম কিন্তু আপনাকে দিতে পারে, কারণ রাহু ফোর্থ হাউসে বসে থেকে আপনার কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রবলেম ঘটাতে পারে। কমিউনিকেশনটা ঠিক রাখবেন ইন্টারভিউ এর ক্ষেত্রে, নতুন চাকরি প্রাপ্তি করতে অনেকটা অনেকটা হেল্প আপনাকে কিন্তু এখানে দেবগুরু বৃহস্পতি অবশ্যই অবশ্যই করে দিচ্ছে। আরো একটা জায়গা কিন্তু যেটা আছে সেটা আমি লাস্টলি আলোচনা করছি, সেটা হচ্ছে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান। আপনার যদি কোনো কোনো ক্ষেত্রে কোনো লিগাল ডিসপিউট থাকে, বহু ধনুরাশি লগ্নের মানুষের আমরা দেখেছি সাড়ে সাতি চলাকালীন বা বিশেষত কিন্তু গুরুচন্ডাল চলাকালীন একটা কিন্তু লিগাল সমস্যার ক্ষেত্রে বা লিগাল কোনো ডিসপিউটের ক্ষেত্রে আপনাকে কিন্তু ইনভলভ করিয়ে দিয়েছে, যেখান থেকে আপনি কোনো মতেই হয়তো বেরিয়ে আসতে পারছেন না, দীর্ঘ একটা মামলা চলছে আপনার বা সেটার কোনো রায় কিন্তু এখনো ঘোষণা হচ্ছে না, এমন বহু সমস্যায় কিন্তু ধনুরাশি লগ্নের মানুষ বেশ একটা জর্জরিত সিচুয়েশনের মধ্যে রয়েছেন। এখন কিন্তু ধনুরাশি লগ্নের মানুষ দেখবেন আপনাদের এই এই লিগাল ডিসপিউট গুলো কিন্তু কিছুটা কিছুটা করে কম থাকবে, কিছুটা কিন্তু লিগাল ডিসপিউট কমবে। কোনো মামলার রায় যদি আপনার পক্ষে না গিয়ে কোনো বিপক্ষে গিয়ে আটকে গিয়ে থাকে বা সেটা কোনোভাবে যদি আপনি বার করে না আনতে পারেন, এই মুহূর্তে কিন্তু সেই সকল জায়গা থেকে একটা মুক্তি ধনুরাশি লগ্নের মানুষের থাকবে। এবং লিগাল ডিসপিউট কমে যাওয়া মানে কিন্তু সেখানে কিন্তু আপনার যে ফাইন্যান্সটা নষ্ট হয়েছিল, সে যে এফোর্টটা আপনার নষ্ট হচ্ছিল না, সেখানে কিন্তু অনেকটা আপনি ব্যাক পেয়ে যাচ্ছেন। তাহলে এই মুহূর্তে দ্বাদশে দেবগুরু বৃহস্পতি থাকার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু লিগাল ডিসপিউট গুলো অনেকটা অনেকটা কিন্তু ধনুরাশি লগ্নের মানুষের কম থাকার জায়গা সেটা কিন্তু অবশ্যই থাকবে। এবং সব থেকে বড় কথা, লিগাল ডিসপিউট মিটে গিয়ে সেখান থেকেও কিন্তু কিছু ফাইন্যান্সিয়াল গেন ধনুরাশি লগ্নের মানুষের হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাস্টলি আমি চার পাঁচটা পয়েন্ট ধনুকে বলে দিচ্ছি, যেগুলো থেকে কিন্তু একটু সচেতন থাকবেন। প্রথম যে জায়গাটা ধনুরাশির মানুষ সচেতন থাকবেন সেটা হচ্ছে এই মুহূর্তে খাওয়া দাওয়ার ক্ষেত্রটাকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান ফুড হ্যাবিটস এর জায়গায় কিন্তু কিছু প্রবলেমস আপনাদের দিয়ে থাকে। আমাদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু এখন এই মুহূর্তে অনেকটা সচেতন ধনুরাশি লগ্নের মানুষের অবশ্যই থাকা উচিত। এবং সবথেকে বড় কথা, চর্বিযুক্ত খাবার, রিচ জাতীয় খাবার বা ফ্যাট জাতীয় খাবার থেকে কিন্তু ধনুরাশি লগ্নের মানুষ একটু একটু কম খাওয়ার চেষ্টা করবেন, অনেকটা ভালো ফল আপনি পাবেন। দ্বিতীয়ত আমি কিন্তু ধনুরাশি লগ্নের মানুষকে এই মুহূর্তে বলবো, মায়ের সঙ্গে কমিউনিকেশন অত্যন্ত ভালো রাখার চেষ্টা করবেন, কারণ ফোর্থ হাউসে রাহু, সেও কিন্তু দ্বাদশে কিন্তু অ্যাক্সিস তৈরি করেছে। তার মানে এই মুহূর্তে ধনুরাশি লগ্নের মানুষের মায়ের শরীর সঙ্গে কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই ঠিক রাখতে হবে। মায়ের সঙ্গে কিন্তু এই মুহূর্তে একটা কি বলবো সুসম্পর্ক, এটা কিন্তু বজায় রাখার চেষ্টা ধনুরাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই করবেন। আর একটা জায়গা যেটা ধনুরাশি লগ্নের মানুষকে বলবো, দেখুন কোথাও গিয়ে কিন্তু দশম ভাবের দৃষ্টি, সেখানের এক্সপেনশনের কারণে কিন্তু আপনার অর্থনৈতিক ক্ষেত্রে ডেফিনেটলি কিছু পরিবর্তন দেবে, সেটা আপনার দশা অন্তর্দশা পার্ট যতটাই কিন্তু ডিস্টার্ব থাক। অতএব এখন কিন্তু ধনুরাশি লগ্নের মানুষ যে কোনো অপরচুনিটি নেওয়ার ক্ষেত্রে, ফাইন্যান্সিয়াল কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটু সচেতনভাবে ধীর স্থিরভাবে নেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল অবশ্যই আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকছে। দ্বিতীয়ত একটা জায়গা বলছি, বিদেশে যাওয়ার ক্ষেত্রে এখন তো দ্বাদশের দৃষ্টি, তার মানে বিদেশের কিছু অপরচুনিটি থাকবে। বিদেশে যাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো ডকুমেন্টেশন ম্যাটারে অত্যন্ত সতর্ক কিন্তু ধনুরাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা কিন্তু করবেন। তাহলেই দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে সঞ্চার ধনুরাশি লগ্নের মানুষকে কিন্তু বেশ কিছুটা আশীর্বাদের হাত সেটা কিন্তু বৃদ্ধি করে দেবে। কাজকর্মের ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রেও কিছু উন্নতি অবশ্যই আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। তাহলে ভালো থাকবেন ধনুরাশি লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশি ধনু লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।